Sanjoy Homeo হলের ইউটিউবের সকল দর্শক শ্রোতাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি doctor Sanjoy Kumar Karmakar. Hello friends, আশা করি সকলেই মহান সৃষ্টিকর্তার কৃপায় ভালোই আছেন। কিন্তু এর মধ্যে অনেকে হয়তো অ্যালার্জিতে আক্রান্ত হয়ে থাকতে পারেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি আর তা হলো অ্যালার্জি। ফ্রেন্ডস, এই অ্যালার্জি কি, কেন হয় আর এ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও আপনজনের সাথে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তা পেয়ে যাবেন। ফ্রেন্ডস, প্রথমে আলোচনা করে নেই রোগ কি। শরীরের যাবতীয় টিস্যু রক্ত হতে তাদের প্রয়োজনীয় পদার্থ বা খাবার সংগ্রহ করে থাকে। প্রয়োজনের অতিরিক্ত কোনো পদার্থ গ্রহণ করবার ক্ষমতা এই টিস্যুগুলোর নেই। কোনো কারণে এই টিস্যুগুলো রক্ত থেকে প্রয়োজনীয় পদার্থ সংগ্রহ করতে ব্যর্থ হলে তখন টিস্যুগুলোর অস্বাভাবিকতা, অক্ষমতা বা স্বাস্থ্যহানি ঘটে, তখনই রোগের সৃষ্টি হয়। অন্যভাবে বলা যায়, রোগ, ব্যাধি, অসুস্থতা হলো কোনো জীবদেহের কোনো অস্বাভাবিকতা, অক্ষমতা বা স্বাস্থ্যহানি। রোগ মূলত জীবদেহে হয়ে থাকে। এই শব্দের বিপরীত শব্দ হলো সুস্থতা বা আরোগ্য। প্রাণীদেহে শারীরিক, প্রাকৃতিক, সামাজিক বা পরিবেশগত কারণে বিভিন্ন ধরনের জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া বা সহ অন্যান্য অনেক উৎসের মাধ্যমে বা রোগের কারণে রোগে রোগাক্রান্ত হয়ে থাকে। অ্যালার্জি চিকিৎসা মোটা দাগে দুই ধরনের। প্রথমত, অ্যালার্জি হতেই না দেওয়া। দ্বিতীয়ত, অ্যালার্জি থেকে বাঁচার উপায়, যে সকল জিনিসে অ্যালার্জি আছে সেগুলো কাছে আসতে না দেওয়া। ফ্রেন্ডস, অ্যালার্জি বলতে কি বোঝায়? অ্যালার্জির অ্যালার্জি হলো আমাদের ইমিউন সিস্টেমের ডিসঅর্ডারের আরেক নাম। আমাদের শরীরে কোনো বাহ্যিক পদার্থ প্রবেশ করলে এবং শরীর তা সহ্য করতে না পারলে যে প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকেই অ্যালার্জি বলা হয়। ফ্রেন্ডস, অ্যালার্জির লক্ষণ কি? বারবার হাসি হওয়া, সর্দি লাগা, চোখ থেকে পানি পড়া, চোখ চুলকানো, লাল হয়ে যাওয়া ইত্যাদি। দিনের নির্দিষ্ট সময় নাক বন্ধ হয়ে যাওয়া, পেটের নানা ধরনের গন্ডগোল দেখা দেওয়া, বিশেষত ডায়রিয়া হওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, শরীরে দানা, মোটা চাকা ইত্যাদি বের হয়, গোটা গোটা চাকা বের হয়, জ্বর আসা, বমি বমি লাগা, গলা জিভ শুকিয়ে আসে, গলা খুসখুস করে। ফ্রেন্ডস, অনেক সময় লক্ষণ দেখে বোঝা যায় না যে সেটা অ্যালার্জি কিনা। অ্যালার্জির প্রকারভেদ নিয়ে আলোচনা করা যেতে পারে। ডাস্ট অ্যালার্জি, এখানে কি হয়, বাড়িতে তোষক, বালিশ, বিছানা বা পুরনো জিনিসে যে ডাস্ট মাইট থাকে সেগুলো থেকে ডাস্ট অ্যালার্জি হয়। Cosmetic allergy, moisturiser, deodorant, shampoo, makeup থেকে অ্যালার্জি হলে তাকে কসমেটিক অ্যালার্জি বলা হয়। এর ফলে কি হয়, ত্বকে চুলকানি লক্ষ্য করা যায়। একজিমা, সাধারণত ত্বক কোনো কিছু সহ্য করতে না পারলে চুলকানি বা রেশ বাহির হয়, একজিমা সৃষ্টি হয়। সান অ্যালার্জি, সূর্যের আলো অনেকের সহ্য হয় না, সূর্যের আলো থেকে যে অ্যালার্জি হয় তাকে সান অ্যালার্জি বলা হয়। ফুড অ্যালার্জি, অনেক সময় খাবার থেকে নানা ধরনের অ্যালার্জি হয়, যেমন ডিম, দুধ, সি ফুড, তারপরে বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ ইত্যাদি থেকেও অ্যালার্জি হয়। ল্যাটেক্স অ্যালার্জি, ল্যাটেক্স বা প্রাকৃতিক রবার থেকে অনেক সময় অ্যালার্জি হতে পারে। অ্যালার্জির জন্য কি টেস্ট করতে হয়? অ্যালার্জির জন্য সাধারণত ত্বক আর রক্ত পরীক্ষার মাধ্যমে অ্যালার্জি টেস্ট করা হয়। অ্যালার্জির হোমিওপ্যাথি অনেক অনেক বেশি ভালো উপকারী হয়, যা নির্মূল করা সম্ভব। একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে হোমিওপ্যাথি ওষুধ সেবনের মাধ্যমে অ্যালার্জি নির্মূল করা যায়। প্রথমে আলোচনা করা যাক পালসেটিলা। এখানে কি হয়, রোগী গরম কাতর এবং নরম মনের মানুষ। চর্বিযুক্ত খাদ্য যেমন মিষ্টি, মাংস, পোলাও, পিঠা খেয়ে অ্যালার্জি হলে পালসেটিলা ওষুধ খুবই গুরুত্বপূর্ণ। আর্টিকা ইউরেন্স, এখানে কি হয়, খোলসযুক্ত প্রাণীর মাংস যেমন চিংড়ি মাছ, কাঁকড়া, ঝিনুক, শামুক ইত্যাদি খেয়ে অ্যালার্জি হলে এই ওষুধ খুব ভালো কাজ করে। এতে কি হয়, বিছানা থেকে উঠলে বা বের হলে চুলকানো ফুলে যায়, সেক্ষেত্রে আর্টিকা ইউরেন্স খুব ভালো কাজ করে। হিস্টামিনাম, এখানে কি হয়, ধুলোবালি থেকে অ্যালার্জি, গাঢ় সুগন্ধি থেকে অ্যালার্জি, হিস্টামিনাম খুব কার্যকরী ঔষধ। ন্যাট্রাম মিউর, রুটি থেকে অতিরিক্ত ঘাম হয় এবং অতিরিক্ত লবণ প্রিয়দের অ্যালার্জিতে নেট্টামিউর কার্যকরী একটি ঔষধ। সিপিয়া, গরম দুধ থেকে অ্যালার্জি, ঠান্ডা লেগে চাবুকের দাগের ন্যায় লম্বা অ্যালার্জি বের হয়, তা গরমে মিলিয়ে যায়, তাতে সিপিয়া কার্যকরী। হিপারসাল, কড লিভারের তেল থেকে অ্যালার্জি হলে হিপারসাল কার্যকরী ঔষধ। কার্বোভেজ, অ্যাসপিরিন থেকে অ্যালার্জি, খারাপ মন মদ, বসা, পচা বাসি খাবার, লবণ, মাখন, খারাপ ডিম, পোলট্রি আইটেম থেকে অ্যালার্জি হলে কার্বোভেজ খুবই গুরুত্বপূর্ণ ঔষধ। সালফার, অ্যান্টিবায়োটিক বা যে কোনো ওষুধ সেবন করলে যদি অ্যালার্জি হয় সেক্ষেত্রে সালফার কার্যকরী ঔষধ। ব্রায়োনিয়া অ্যালব, এক্ষেত্রে কি হয়? ক্যাস্টর অয়েল থেকে অ্যালার্জি হলে ব্রায়োনিয়া কার্যকর। নাক্স ভূমিকা, কফি খেয়ে অ্যালার্জি হলে নাক্স ভূমিকা কার্যকরী ঔষধ। এপিসমেল, গরম থেকে বা ঘামের পর অ্যালার্জি হলে অ্যাপিসমেল কার্যকরী। আর্সেনিক অ্যালবাম, এক্ষেত্রে কি হয়? খোলসযুক্ত মাছ মাছ খেয়ে অ্যালার্জি, অস্থিরতা, ঠান্ডায় বৃদ্ধি, গরমে উপশম, ঘন ঘন অল্প অল্প পানি পান করে, এমনকি ঠান্ডা পানীয়, ফল, পচা খাবার ইত্যাদি থেকে যদি অ্যালার্জি হয় সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম গুরুত্বপূর্ণ। ডাল ক্যামেরা, এখানে কি হয়? ঠান্ডা থেকে বা দিনে গরম রাতে ঠান্ডা এরকম আবহাওয়া অ্যালার্জি হলে ডাল ক্যামেরা খুবই কার্যকরী ঔষধ। থুজা, মিষ্টি চর্বিযুক্ত খাবার, পেঁয়াজ থেকে যদি অ্যালার্জি হয় সেক্ষেত্রে থুজা কার্যকরী ওষুধ। আর্জেন্টাম নাট্টিকাম, এখানে কি হয়? বেশি চিনি মিষ্টি খেয়ে অ্যালার্জি হলে আর্জেন্টাম নাট্টিকাম খুবই উপকারী ঔষধ। সরিনাম, নোংরা প্রকৃতির শীতকাতর গরম গম বা গম জাতীয় খাবার খেয়ে অ্যালার্জি হলে সরিনাম কার্যকরী ঔষধ। ডলিকস, গর্ভ অবস্থায় অ্যালার্জিতে ডলিকস অতি কার্যকরী ঔষধ। জাস্টিসিয়া অটোটোডা, এখানে কি হয়? ধুলো থেকে অ্যালার্জি, সন্ধ্যাকালীন প্রচুর নাক দিয়ে জল পড়া, সাথে সাথে হাসি থাকে, জাস্টিসিয়া কার্যকরী ঔষধ। ফ্রেন্ডস, রোগ লক্ষণ যেমন ব্যক্তি থেকে ব্যক্তিতে ভিন্ন হয়ে থাকে, স্বদেশ বিজ্ঞান চিকিৎসার ক্ষেত্রে ওষুধ লক্ষণ অনুসারে ওষুধও লক্ষণ অনুসারে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজে নিজে কোনো হোমিও ঔষধ সেবন করা উচিত নয়। একজন ডাক্তারবাবু রোগীর লক্ষণ অনুযায়ী শক্তি ও মাত্রা নির্ণয় করে ওষুধ নির্বাচন করে থাকেন। ফ্রেন্ডস, এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অথবা কমেন্ট বক্সে লিখে জানালে আমি এর উত্তর দিতে পারবো। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য পুনরায় অনুরোধ করছি এবং আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে যেন উপস্থিত হতে পারি এ প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।